নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, শিব পুরাণের জ্ঞান অনুযায়ী শিব পুরাণ কি কথা বলছে যাতে আপনারা সন্তান প্রাপ্ত হতে পারেন, আজকে সেই নিয়ে আলোচনা করব। আমার যে সমস্ত দম্প দর্শক বন্ধু এখনও সন্তান সুখে সুখী হতে পারেননি, জীবনে এই সুখটা এখনও অধরা রয়েছে, এই শ্রাবণ মাস চলছে, ভগবান শিবের মাস। তো ভগবান শিবের মাসে ভগবানের কাছে আপনি আর্জি জানান। ভগবান ভোলেনাথ এখন মর্তেই বিরাজ করছেন, আর একা নন, সপরিবারে বিরাজ করছেন। ভগবান পরিবারের মাহাত্ম্য বোঝেন, আর তার কাছে যদি আপনি যথাযোগ্যভাবে আপনার অ্যাপ্লিকেশনস, আপনার অসুবিধা আপনি জানাতে পারেন, আপনার দুঃখ, আপনার দুর্দশা আপনি জানাতে পারেন, তো নিশ্চিত আপনি সুফল লাভ করতেই পারেন যদি এই শ্রাবণ মাসে এগুলোকে করেন। তো শ্রাবণ মাসে এই যে শ্রাবণ মাস চলছে, এই শ্রাবণ মাসে বেশ কিছু উপায় আছে যা শিব পুরাণের নির্দেশ আছে। এই উপায়গুলো শুধু শ্রাবণেই করতে পারেন তা নয়, যে কোনো মাসেই করতে পারেন। যে কোনো মাসেই আপনি এই ধরনের উপায়গুলো করলে সন্তান সুখ ভোগ করার ক্ষেত্রে, সন্তান প্রাপ্ত হবার ক্ষেত্রে গ্রহগত যে অসুবিধা রয়েছে, গ্রহগত যে অসুবিধা রয়েছে, গ্রহের যে কুপ্রভাব রয়েছে, সেগুলো সমাপ্ত হয়ে যায়। সেটা যে কোনো মাসেই যদি আপনি এই উপায়গুলো করেন। তো শ্রাবণ মাস যেহেতু সব ভগবান শিবেরকে শিবকে প্রসন্ন করার শ্রেষ্ঠতম মাস, তাহলে শ্রাবণ মাস করলে নিশ্চিতভাবে এর প্রভাব আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়ে যায়। সুতরাং চেষ্টা করুন শ্রাবণ মাসে যে কদিন আছে যথাযোগ্যভাবে ব্যবহার করার। দর্শক বন্ধু, শুধু কন্ডিশনস একটাই, পূর্ণ বিশ্বাস, গভীর নিষ্ঠা আর সমর্পণের ভাব রেখে এই উপায়গুলোকে আপনি পালন করবেন। যারা মেডিকেলি আনফিট, উচিত হবে যথাযোগ্য সুচিকিৎসকের পরামর্শ নিয়ে তিনি যে পথ দেখাবেন সেই পথ অনুযায়ী আপনারা চলবেন এবং তার সাথে সাথে যে আধ্যাত্মিক ক্রিয়াকর্মগুলো আমি বলছি, এই ক্রিয়াকর্মগুলো আপনারা জীবনে অনুশীলন করবেন। হবে কি মডার্ন সায়েন্সের সাপোর্ট আর আধ্যাত্মিকতার সাপোর্ট, দৈবীয় শক্তির সাপোর্ট, এই দুয়ের সংমিশ্রণে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যাবে দর্শক বন্ধু। তো সুতরাং এগুলোকে করতে পারেন। আমি যা যে আলোচ্য যে পথগুলো বলতে চলেছি, যে উপায়গুলো বলতে চলেছি, এই উপায় শিব পুরাণে নথিবদ্ধ করা আছে। শিব পুরাণের থেকেই তার নির্যাস আপনাদের সামনে আমি রাখার চেষ্টা করছি। এই উপায়গুলো পালন করলে শিব পুরাণের জ্ঞান অনুযায়ী তিন থেকে ছ মাসের মধ্যে সন্তান প্রাপ্ত হবার মতো যোগ্য স্থিতি কুণ্ডলিতে নির্মাণ হয়ে যায়। কুণ্ডলিতে যোগ্য স্থিতি নির্মাণ হয়ে যায় তিন থেকে ছ মাসের মধ্যে। প্রথম উপায়।
সন্তান গোপাল মন্ত্র শুভ মুহূর্তে সোয়া লাখ বার জপ করুন। হ্যাঁ দর্শক বন্ধু, একটু কষ্ট তো করতে হবে, আর কষ্ট না করলে কেষ্ট পাবেন কি করে? শুনতে অনেক, কিন্তু সারা দিন যদি আপনি বসে পড়েন, প্ল্যানিং করে নেন যে আমি করবই, তাহলে কোনো কিছুই কিন্তু হবে না বলে এমন কিছু হয় না। কোনো কিছুই কিন্তু এমন নয় যে ভয়ঙ্কর শক্ত। আপনার মনের ভাব ঠিক করবে এটা সোজা এটা শক্ত। বহু মানুষ এই জপ করেন, এই ধরনের জপ করেন, দশ হাজার বার জপ করেন, লাখ বার জপ করেন, দু লাখ জপ করেন, পাঁচ লাখ জপ করেন, দশ লাখ জপ করেন। তো আপনি কি করবেন, সোয়া লাখ বার শুভ মুহূর্তে সন্তান গোপাল মন্ত্রকে জপ করুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের বালগোপাল স্বরূপের পূজা করুন। ভগবান শ্রীকৃষ্ণের বালগোপাল স্বরূপ স্বরূপের সামনে মাখন আর মিশ্রির ভোগ দিন। তারপর ভগবান ওই ভোগ দেবার পর ভগবান গণেশকে স্মরণ করে শুদ্ধ ঘিয়ের একটি প্রদীপ জ্বালান। আর তারপর ওম ক্লিং দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তমহম শরণং গতা ক্লিং উং, এই মন্ত্র আপনি জপ করতে থাকবেন। মন্ত্রটি আর একবার বলবো, আমি কেটে কেটে বলার চেষ্টা করছি যাতে আপনারা লিখতে পারেন। ওম ক্লিং দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তমহম শরণং গতা ক্লিং উং। আরও একবার শুনে নিন, ওম ক্লিং দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তমহম শরণং গতা ক্লিং উং, এই মন্ত্র আপনি জপ করবেন, নিশ্চিত দেখবেন শুভত্ব লাভ করবেন। দর্শক বন্ধু, আমি আগেই বলেছি শিবপুরাণের জ্ঞান অনুযায়ী, এগুলো তো শিবপুরাণে লেখা আছে, শিবপুরাণের নির্দেশ, তিন থেকে ছ মাসের মধ্যে সন্তান প্রাপ্ত হবার যোগ্য স্থিতি কুণ্ডলিতে নির্মাণ হয়ে যায়। দর্শক বন্ধু, দ্বিতীয় উপায়, স্বামী স্ত্রী কলা গাছের নিচে বসে ভগবান শ্রীকৃষ্ণের বাল গোবিন্দ স্বরূপের পূজা করুন। লাড্ডু গোপাল, আমরা বাংলায় বলি না নাড়ু গোপাল, একদম ঠিক নাড়ু গোপাল স্বরূপের পূজা করুন। স্বামী স্ত্রী দুজনে কলা গাছের নিচে বসে, তারপর কলা গাছকেও পূজা করুন। ছোলা, গুড় এ সমস্ত কিছু ভোগ হিসাবে নিবেদন করুন। একুশটি বৃহস্পতিবার পরপর যদি এই উপায় আপনাকে করতে হবে, একুশটি বৃহস্পতিবার পরপর এই উপায় করবেন, পূজা করবেন, নিশ্চিত চমৎকারী ফল প্রাপ্ত হবেন। পরবর্তী উপায় নিশ্চয়ই বলবো, একটু সঙ্গে থাকুন, ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি।